সালামুন আলাইকুম। কুরআন তার পূর্ববর্তী আসমানি কিতাবগুলোকে সত্যায়ন করে, অ্যাটাস্টেড করে। আমরা জানি সত্যায়ন কিভাবে করতে হয়, কিভাবে করা হয়। আপনি যখন ম্যাজিস্ট্রেটের কাছে ডকুমেন্ট সত্যায়িত করতে যান, তিনি আপনার আসল কাগজের সাথে মিলিয়ে দেখেন, মিল থাকলে সত্যায়িত সিল দিয়ে দেন। This is called সত্যায়ন বা অ্যাটেস্টেড করা। The Quran confirms the previous books. কুরআন স্পষ্টভাবে বলে দিয়েছে এটা আগের কিতাবগুলোকে সত্যায়ন করে, পরের কোনো কিতাবের ইঙ্গিত বা ধারণা কিছুই বলে না। হাদিস মানে হাদিসই, একে আপনি অন্যর্থ দ্বারা প্রতিস্থাপিত করতে পারবেন না, কারণ কুরআনকে মানুষের বোঝার জন্য সহজ করা হয়েছে। মানুষ হাদিস শব্দ দ্বারা হাদিসই বোঝে, ন্যারেশন বোঝে না। এখন হাদিসবেত্তারা কুরআনের যে জায়গায় বলা হয়েছে কুরআন হাদিস সত্যায়ন করে না, এর অর্থ করেছেন ন্যারেশন। হাদিস শব্দ দ্বারা কি কেউ ন্যারেশন বোঝে? ন্যারেশনের জন্য আরবি আছে, হাদিস অর্থ হাদিসই। মানুষ যা দ্বারা সহজে বোঝে সেটা হচ্ছে প্রকৃত অর্থ, ঘুরিয়ে অর্থ করা যাবে না। কুরআন ঘোষণা দিচ্ছে কুরআন পূর্ববর্তী কিতাবসমূহ সত্যায়ন করে। তাই আপনি যদি কুরআনকে পরবর্তী কিতাবসমূহকে সত্যায়ন করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি কুরআনকে দিয়ে এমন কাজ করাতে চান যা নাকি কুরআন করে না, অথচ মানুষ তাই করছে। এক টুকরা হাদিস নিয়ে এসে আপনি যদি বলেন এটা কুরআনের সাথে মিললে মানব, না মিললে মানব না, এর অর্থ আপনি হাদিস সত্যায়ন করার কাজে কুরআন ব্যবহার করছেন। কুরআন বলছে ইনভেন্টেড হাদিস, মরুভূমি থেকে আপনি হাদিস খুঁজে নিয়ে আসছেন, যাকে বলে পরবর্তী কিতাব, পরবর্তীতে আবিষ্কার করা। কুরআন বলে কুরআনের পূর্ববর্তী কিতাব সত্যায়ন করে, পরবর্তী কিতাব সত্যায়ন করার কথা কুরআন বলে না। স্টিফেন হকিং বিভিন্ন জিনিস আবিষ্কার করেছেন, এরপর বই লিখেছেন, অথবা আইনস্টাইন। আপনি এখন এসব বইয়ের মধ্যে খুঁজে বেড়ান কোন জিনিস কুরআনের সাথে মেলে, মিলে গেলে বলেন এই যে দেখেন এই আবিষ্কার সত্য, এটা চোদ্দশো বছর আগেই কুরআনে বলা হয়েছে। এটা করা যাবে না, কারণ কুরআন পরবর্তী কিতাব পরবর্তী বাণী সত্যায়ন করে না, পূর্ববর্তী কিতাব সত্যায়ন করে। আসুন দেখি কিভাবে সেটা করবেন। আপনি পূর্ববর্তী যে কোনো একটা কিতাব নেবেন যা বাজারে পাওয়া যায়, এরপর একটা একটা ভার্স নেবেন, আয়াত নেবেন, লাইন নেবেন, দেখবেন যে কোন কোন আয়াত লাইন কুরআনের সাথে মেলে আর কোন কোন আয়াত মেলে না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহ এও বলেছেন আগের কিতাবে ভেজাল ঢুকে গেছে, যেগুলো মেলে না সেগুলো জাল, জয়ীফ, দুর্বল, আর যেগুলো মেলে সেগুলো হাসান বা সহি। অর্থাৎ যেভাবে আপনি কুরআনকে হাদিস বা পরবর্তী কিতাব সত্যায়নের কাজে ব্যবহার করেন, সেভাবে সে একই সূত্রে পূর্ববর্তী কিতাব সত্যায়ন করে নেবেন। এ কাজ মুহাদ্দিসেরা খুব ভালোভাবে করতে পারবেন, কারণ তারা কুরআন দিয়ে হাদিস সত্যায়নের কাজে অভিজ্ঞ হয়েছেন। যেমন বাইবেলে পেলেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, কিন্তু কুরআন থেকে জানেন আল্লাহর কোনো শরিক নেই, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। কাজেই কলম দিয়ে ঘচ করে ওই জায়গাটা কেটে দেবেন যেগুলো কুরআনের সাথে সাংঘর্ষিক। যেগুলো সাংঘর্ষিক না সেগুলো হাসান বা সহি লিখে ওকে করে দিলেন, কারবার শেষ। এরপর দেখবেন খ্রিস্টান পাদ্রীরা আর সাধারণ মানুষ সেই সুপাঠ্য সত্যায়নকৃত কিতাব পাঠ করে ঠিকই সত্যের দিশা পাচ্ছে। আপনি কুরআন থেকে জানেন আল্লাহ আসমান জমিনের আলো, নুরুন ওয়ালা নূর, সূরা নূরে। কাজেই বাইবেলের যেই আয়াত বা ভার্সে লেখা আছে ঈসা আসমান জমিনের আলো, সেটাকে ঘচ করে কেটে সংশোধন করে দিয়ে সিল মেরে দেবেন সংশোধিত। আগের কিতাবে যে ভুলগুলো ঢুকে গেছে সেগুলো বাদ দিয়ে দেন। এরপর যা পাবেন তা আপনি জ্ঞান অর্জনের কাজে ব্যবহার করতে পারেন, কিন্তু মানার কাজে আপনার জন্য কুরআনই যথেষ্ট। আসুন দেখি কিভাবে পূর্বের কিতাবগুলোতে ভেজাল ঢুকে পড়েছিল। আগের কিতাবগুলোতে ভেজাল ঢোকার জন্য কিছু প্রযুক্তিগত কারণও ছিল। যেমন তাওরাত একটা লিখিত কিতাব ছিল, পাথরে খোদাই করা, সেটা রাখা আছে একটা সিন্দুকে, মানুষ মুখস্থ করে নাই। সিন্দুকে রাখা কিতাবের খবর কে রাখে? যেমন আজকে অনেকেই কুরআনও কাপড় দিয়ে পেঁচিয়ে সিন্দুকে রেখে দেন। ওরা রাখতেন সিন্দুকের ভেতর, আপনি রাখেন সিন্দুকের বাইরে, আলমারির ওপরে, যা ধুলা জমে একাকার হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম ছিলেন কালামুল্লাহ, আল্লাহর কালাম। তার মুখ দিয়ে যে কথা বের হতো, কখনো কখনো সেটা হতো আল্লাহরই কথা, কখনো কখনো ঈসার নিজের কথাও হতো। মানুষ পার্থক্য করতে পারতো না, ডিফারেন্সিয়েট করতে পারতো না যে কখন কে কথা বলে। ঈসা আলাইহিস সালাম এর মুখ দিয়ে বের হয়েছে, আমি আসমান জমিনের আলো। মানুষ বোঝে না আসলে কে আসমান জমিনের আলো, মানুষ মনে করে ঈসা। এরপর কুরআন এ বিষয়টাকে পরিষ্কার করে দিল। আল্লাহ সূরা নূরেই বলে দিল, আল্লাহই হচ্ছেন আসমান ও জমিনের আলো, নূর।
অথচ কত অলিয়া উলিয়া পীর মুর্শিদ ব্যবসায়ীরা দেখবেন, তারা বলে যে এই নূর নবীর কাছে, রাসূলের কাছে, তার কবরে, সেখান থেকে কলবে কলবে আমাদের পীর মুর্শিদ দয়াল বাবার কাছেও এই নূর এসেছে। অথচ সূরা নূরে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ হচ্ছেন আসমান ও জমিনের নূর, অন্য কারো কাছে সেই নূর আপনি পাবেন না। কোনো ব্যক্তি সে যত বড় হোক, যত ছোট হোক, যত মাঝারি হোক। এখন ঈসা নবীর সাথে এই বিষয়টা কেন ঘটল? এটার কারণ ছিল আসলে আনঅ্যাভয়েডেবল। কারণ ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি আসমান জমিনের আলো, আমি আসমান জমিনের নূর। কিন্তু তিনি যে কালামুল্লাহ, তার মুখ দিয়ে যে আল্লাহ কথা বলেন, এটা তো তখনকার মানুষ কেন, এখনকার মানুষও সবাই বুঝবে না। কিন্তু সব কিছুর পরও সেটা একেবারেই অপাঠ্য হয়ে যায় নাই। এখন যেটা করতে হবে, বাইবেল বুঝতে হলে কুরআন লাগবে। আপনি কুরআনের মাপকাঠিতে বাইবেল পড়বেন, তবে কুরআনই আপনার জন্য যথেষ্ট। কুরআন পূর্ববর্তী কিতাবসমূহকে সত্যায়ন করে, একথা কুরআন বারবার বলেছে। তাই আপনি পরবর্তী কিতাব সত্যায়ন করার কাজে কুরআন ব্যবহার করলে কুফরিও হতে পারে। কাজেই সাবধান, সাবধান, কুরআনকে আপনার স্বার্থের কাজে ব্যবহার করবেন না। কুরআনের যে কাজ, কুরআনকে দিয়ে আপনি সে কাজ করান, আপনার লেখা বইয়ের পাবলিসিটি করাবেন না। আল্লাহর রাসূল কি কুরআনের তাফসির করেছেন, ব্যাখ্যা করেছেন? আল্লাহ বলেছেন, আমি তোমাকে জিকরা দিয়েছি, তুমি তা বয়ান করো। বয়ান মানে বলে দাও। তিনি কুরআন বলে দিয়েছেন, ব্যাখ্যা বা তাফসির করার সুযোগ নেই, কারণ তার উপর হুমকি ছিল, যদি তুমি এমন কিছু বলো যা আমি বলি নাই, তাহলে আমি তোমার জীবন ধমনী টেনে ছিঁড়ে ফেলব। সূরা হাক্কাতে। এরকম একটা হুমকি যদি আপনার উপর থাকতো, আপনি কি করতেন? একজন বুদ্ধিমান মানুষ কি করবে? যা আল্লাহ পাঠিয়েছেন শুধু তাই বলে দিবে। আল্লাহর রাসূল এজন্য চুপ থাকতেন আর মুচকি হাসতেন। আল্লাহর রাসূল যদি কুরআন তাফসির করতেন বা ব্যাখ্যা করতেন, তাহলে এত এত গন্ডায় গন্ডায় শত শত মুফাসসির দরকার ছিল না, মওদুদিরও তাফসির লেখা দরকার ছিল না, আলবানিরও তাফসির লেখার দরকার ছিল না, সাইদিরও তাফসির লেখার দরকার ছিল না, কুরতুবিরও তাফসির লেখার দরকার ছিল না, তাফসিরে জালালাইনও লেখা হতো না, তাফসিরে তাফহিমুল কুরআনও লেখা হতো না। কারো অধিকারই থাকতো না কুরআন তাফসির করার, কুরআন ব্যাখ্যা করার।
এজন্যেই সাহাবীরা মসজিদে বসে কুরআন নিয়ে আলোচনা করতেন। এখনও অনেক তরুণ কুরআনের অবাক ব্যাখ্যা করে যাচ্ছেন। আল্লাহর রাসূল ব্যাখ্যা যদি করে যেতেন তাহলে তার পরবর্তী কোনো উম্মতের আর এ সুযোগ থাকত না, কারণ তিনি ব্যাখ্যা করলে আর কিছুই বাকি রাখতেন না। তিনি ব্যাখ্যা করলে চোদ্দশো বছর পরে কোনো বিজ্ঞানী কোনো কিছু আবিষ্কার করলে আর কোনো উম্মত এ কথা বলার সুযোগ পেত না যে এই আইনস্টাইনের বিগ ব্যাং থিওরি আল্লাহর রাসূলই ব্যাখ্যা করে গিয়েছিলেন। এজন্যেই কেউ কেউ একটু কনফিউজড। একজন আম্মাজান মহিষী মা আয়েশার কাছে এসে কুরআনের ব্যাখ্যা বিষয়ে জানতে চাইলেন। তিনি বলে দিলেন আল্লাহর রাসূলের জীবনটাই কুরআনের ব্যাখ্যা। এটাও কনফিউজিং উত্তর। যদি জীবনই কুরআনের ব্যাখ্যা হয় তাহলে তো আর আলাদা করে কুরআন দেওয়ার দরকার ছিল না। এখন উম্মাহ এই হাদিসের ভিত্তিতে কুরআন বাদ দিয়ে হাদিস অধ্যয়ন করে, সব জায়গায় হাদিস ব্যবহার করে, যার নাকি কোনো সত্যায়ন নেই। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে বুঝেও বুঝবেন না, তারা বুঝতে যাবেন তাদের কাছে যে নাকি আপনাকে কুরআন বুঝতে দেবে না, কারণ আপনি যদি কুরআন বুঝে ফেলেন তাহলে তাদের ব্যবসা শেষ। তারা আপনাকে বলে দেবেন কুরআন বুঝতে গেলে চোদ্দো পনেরোটা বিদ্যা লাগে। আমি বলবো চোদ্দো পনেরোটা না, আরও বেশি লাগে। আপনাকে ইতিহাস জানতে হবে, কসমোলজি জানতে হবে, ফিজিওলজি জানতে হবে, এমব্রোলজি জানতে হবে, ওয়ার্ল্ড পলিটিক্স জানতে হবে। ওনারা কি এসব জানে? প্রশ্ন হলো, বাইবেল তাওরাত সত্যায়ন করে লাভ কি? বাইবেল তাওরাত সত্যায়ন করতে গেলেই আপনি বুঝতে পারবেন যে তাদের নবী রাসূলদের ইন্তেকালের পরে তারা কীভাবে নবী রাসূলদের নাম ভাঙিয়ে তাদের কথা কাজ মনোসম্মতির নামে একের পর এক হাদিসের কিতাব বানিয়ে নিজেরা পথভ্রষ্ট হয়েছে। ঠিক আমরাও যেন ওইভাবে আল্লাহর রাসূলের মৃত্যুর পরে তার নামে, তার সাহাবী তাবে তাবেঈনদের নামে হাদিসের বই বানিয়ে তালমুদ নামে, মিশনা নামে, তানাক নামে পথভ্রষ্ট হয়ে না যাই, সেই দিক নির্দেশনা আপনি তখনই পাবেন যখন আপনি তাওরাত, বাইবেল, জাবুর সত্যায়ন করতে যাবেন। তাই আসুন আমরা সবাই আল্লাহর রজ্জু কুরআনকে আঁকড়ে ধরি। আমরা কেউ আল্লাহর রজ্জু থেকে যেন মৃত্যুর আগ পর্যন্ত বিচ্ছিন্ন না হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।